আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। স্মার্ট চাষিরা, আপনাদের সামনে আজকে আমরা যে ফসলটি নিয়ে কথা বলছি এটি হচ্ছে লাউ। যারা লাউ চাষি আছেন বা লাউ চাষ করছেন তারা একটি বিষয় খুব সমস্যার মধ্যে পড়েন। যখন আমাদের ঝাংগুলোতে প্রথম জোয়ার আসে, অর্থাৎ ফলের একটা ঝাঁক আসে, এই ঝাঁক আসার সময় দেখা যায় কি বেশিরভাগ ফল বা অধিকাংশ ফল আমাদের কি হয়, আমাদের ফলগুলো এবড়ো থেবড়ো হয় এবং কি যে আমাদের আকারটা দরকার এই আকারটা হয় না। সাধারণত ফলটা আমাদের যে সাইজটা দরকার ছিল এই সাইজ হচ্ছে না। এই দেখেন উপরটা চিকন এবং নিচেরটা মোটা হয়ে গেছে। এ সাইজ থাকলে আমাদের মার্কেটে এটার অ্যাভেলেবেল চাহিদা থাকে না, যার কারণে আমাদেরকে এই সাইজ যাতে সুন্দর, ভালো এবং চমৎকার হয় এই জন্য আমাদেরকে কি করতে হবে বা কি সমাধান দিতে পারি এ বিষয় নিয়ে আমরা কথা বলছি। মূলত আমরা এই সমস্যা থেকে সমাধানের জন্য মূলত প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে কি আমাদের জমিতে টিএসপি এবং ড্যাপের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আমাদের জমিতে সারের ঘাটতি থাকলে, যখন সারের ঘাটতি দেখা যায় ওই জমিতে ড্যাপ এবং টিএসপির, তখন এই ফলগুলো এরকম সুন্দর আসবে না, ফলগুলো এবড়ো থেবড়ো আসবে। এবং আরেকটি কাজ করতে হবে, আমাদেরকে জমিতে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক এবং বোরন ব্যবহার করতে হবে। আমরা যদি প্রতি বিঘা হারে 2 কেজি মনোজিঙ্ক 36% মনো এবং সলুবর বোরন যেটা 20%, এটা বিঘা প্রতি 1 কেজি ব্যবহার করি, তাহলে আমাদের ফলগুলো এবড়ো থেবড়ো হবে না। তাই যারা লাউ চাষ করেছেন এবং লাউয়ের জমিতে আপনাদের ফলগুলো এবড়ো থেবড়ো হচ্ছে এবং প্রচুর পরিমাণে ফল আসতেছে না, তাদের জন্য সাজেশন হচ্ছে মাটিতে টিএসপি এবং ড্যাপ এবং তার সাথে জিঙ্ক এবং বোরন ব্যবহার করবেন। তবে জিঙ্ক বোরনটা অবশ্যই আলাদাভাবে মাটিতে ছিটিয়ে দিবেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান অবশ্যই পাবেন আপনারা।